সরকার ক্ষমতায় আসার পর থেকে আমাদের সেই অর্থনীতি ভেঙে পড়ছে। শুধু মুখে উন্নয়নের কথা বলে মিথ্যাচার করে জনগণের মধ্যে একটি ভ্রান্ত ধারণা সৃষ্টি করছে। সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে ব্যাংকিং খাতে। বছরের পর বছর বিনা বাধায় সরকারের অযোগ্যতা ও দুর্নীতির কারণে ব্যাংকগুলো থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে গেছে। সম্প্রতি একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে যে প্রায় 30,000 কোটি টাকা লুট হয়েছে এই ব্যাংকিং খাত থেকে। সম্প্রতি সবচেয়ে বড় আঘাত এসেছে Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক Bangladesh ব্যাংকের রিজার্ভের যে অর্থ আমেরিকার ফেডারেল ব্যাংকে রক্ষিত রয়েছে, সেখান থেকে প্রায় 101 মিলিয়ন US dollar অর্থাৎ প্রায় 800 কোটি টাকা লুণ্ঠনের ঘটনায়। যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংকে নিউ ইয়র্ক থেকে Bangladesh ব্যাংকের রিজার্ভের অর্থ চুরি হয় 5 ফেব্রুয়ারি। Bangladesh ব্যাংক বিবৃতি দিয়েছে, সাইবার আক্রমণে 35টি ভুয়া পরিশোধ নির্দেশের মাধ্যমে 95 কোটি 10 মার্কিন ডলার প্রায় 7,608 কোটি টাকা রূপান্তরের প্রস্তাব পাঠানো হয়। তার মধ্যে 30টি নির্দেশ আটকানো সম্ভব হয়, তাতে 85 কোটি ডলার বেহাত হওয়া থেকে প্রতিহত করা গেছে। তবে 5টি পরিশোধ নির্দেশের বিপরীতে প্রায় 10 কোটি 10 লাখ ডলার প্রায় 808 কোটি টাকা ফিলিপাইন ও শ্রীলঙ্কায় চলে যায়। তার মধ্যে শ্রীলঙ্কা থেকে 2 কোটি ডলার উদ্ধার করা সম্ভব হয়েছে বলে Bangladesh ব্যাংক জানিয়েছে। ফিলিপাইনে যাওয়া 8 কোটি 10 লাখ ডলার প্রায় 600 কোটি টাকা উদ্ধারের চেষ্টা চালাচ্ছে Bangladesh বলে দাবি করেছে। কোন দেশের কেন্দ্রীয় ব্যাংকের এত বড় লুণ্ঠন ঘটনা এই প্রথম। রাজকোষের এই লুণ্ঠন আমাদের ব্যাংকিং ব্যবস্থা নিরাপত্তা এবং জাতীয় সার্বভৌমত্বের উপর আঘাত সামিল। এই ভয়াবহ ঘটনায় Bangladesh এর ব্যাংকিং ব্যবস্থায় জনগণের আস্থা হারাচ্ছে। শুধুমাত্র গভর্নরের পদত্যাগ এই সমস্যার সমাধান নয়। নিরপেক্ষ সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন করে দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে। সরকার কোনোভাবেই এই দায় এড়াতে পারে না। সরকার এখন পর্যন্ত কোনো বিশ্বাসযোগ্য ব্যাখ্যাও দিতে পারেনি। BNP একটি দায়িত্বশীল রাজনৈতিক দল। BNP মনে করেছে এই বিষয়ে যথাযথ তদন্ত করে তা জনগণের সামনে তুলে ধরা এবং গণমাধ্যমে প্রকাশ করা তাদের দায়িত্ব। আমরা এই বিষয়ে তথ্য প্রযুক্তি ও আধুনিক ব্যাংকিং ব্যবস্থা বিশেষজ্ঞদের মতামত নিয়ে এবং গবেষণার ভিত্তিতে কিছু জরুরি তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই।
আমাদের দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শামা ওবায়েদ, যিনি একজন কম্পিউটার ও তথ্য প্রযুক্তি ইঞ্জিনিয়ার এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং আমেরিকাতে যিনি 10 বছর সফটওয়্যার অ্যানালিস্ট হিসেবে কাজ করেছেন, তিনি কয়েকজন দেশি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে একটি গবেষণালব্ধ প্রেজেন্টেশন আপনাদের সামনে তুলে ধরবেন। আমরা সরকারকে আহ্বান জানাবো এই তথ্যগুলোর উপর ভিত্তি করে তারা আরো সুষ্ঠু, বিস্তারিত, নিরপেক্ষ তদন্ত করে পুরো বিষয়টা জাতির সামনে তুলে ধরবেন এবং সমগ্র জাতির উদ্বেগ প্রশমিত করবেন। জাতি জানতে চায় কিভাবে এই লুণ্ঠন হলো, কারা এই লুণ্ঠনের সঙ্গে জড়িত, এই জানার অধিকার রয়েছে Bangladesh এর নাগরিকদের। আমি এখন শামা ওবায়েদকে অনুরোধ করব তার প্রতিবেদন উপস্থাপন করবার জন্য। ধন্যবাদ।
আমরা আপনাকে বলেছি যে আমরা কিছু এক্সপার্ট ওপিনিয়ন নিয়েছি। তার মধ্যে একজন হচ্ছে Matt Bishop, he is a computer science professor and is a security expert. আমরা এই মুহূর্তে তার সাথে আমরা স্কাইপে একটু যোগাযোগ করব। I hope he is there. Hey Matt. Hey Matt, good evening at your side, good morning on our side. Anyways, we are in the middle of the presentation, and I introduce you to the audience. We have a big audience. We have the senior members of BNP, our party, and we also have a lot of press and media present. So I have introduced you as the security expert and the computer science professor in UC Davis. So you please continue your side, whatever you want to add with, because we have already spoken. But I just wanted to request you that after a segment, after finish a segment, just give a small pause so I can actually reiterate what you said in Bangla, so for everybody's convenience. Okay?
Okay, thank you. Basically, it's clear that there was a human failure somewhere because someone who was authorized to use the system either was complicit in some way, or someone broke into the system, or something got on the system that should not have been there. And with a dedicated system like this that's connected to such a sensitive network and it runs accredited software, it should be protected by policies and procedures designed to prevent compromise. They are intended to ensure the integrity of the system and of the sensitive network, and only authorized software should be on that system, and only authorized people should use or modify the system, and then only in authorized ways.
শুনতে পাচ্ছেন না আপনারা? এটা একটু চালাতে হবে। Matt, are you there?
Yes.
Okay. I just ও যেটা বললো এখনই সেটা হচ্ছে যে আমরা যেটা এতক্ষণ আলোচনা করলাম যে এটা একটা ডেডিকেটেড সিস্টেম, যেহেতু এটা একটা আইসোলেটেড সিস্টেম, এখানে শুধু অথরাইজড ইউজার লাগবে, অথরাইজড সফটওয়্যার লাগবে যেটা সুইফট দেয়, এবং অথরাইজড যেগুলা আপনার সফটওয়্যার আছে শুধু সেগুলাই এটা রান করতে পারবে। Please continue.
So what this means is basically that someone who was setting up the system or using the system didn't follow proper procedures. For example, if it were an outside attack, why wasn't the system locked down to prevent it? If an unauthorized user gained physical access to the system, how did they get access? And if they were an authorized user, what happened? Did they make a mistake? Was it deliberate? What happened? And finally, in any system that's this critical, since it's connected to a network like SWIFT, it would be very, very security critical. There should be alerts set up so that each action is logged, and if any actions appear suspicious, people are notified immediately. Where were those alerts? Did those alerts actually go off? Those are questions that should be asked.
Okay, what he just said, যেটা বললো যে এখানে যদি কোনো ব্রিচ হয়ে থাকে, কেউ যদি বাইরে থেকে ঢুকে থাকে, কেউ যদি চেষ্টা করে থাকে হ্যাক করা, তাহলে অ্যালার্ট, Bangladesh ব্যাংকের অ্যালার্ট সিস্টেম কোথায় ছিল, Bangladesh ব্যাংকের সিকিউরিটি কোথায় ছিল, কেন এই অ্যালার্টটা কেউ জানতে পারলো না? এবং এটা যদি কেউ হ্যাক করেও করার চেষ্টা করে থাকে, তাহলে এটা তো অনেকদিন ধরে এটা চেষ্টা করেছে, আপনি হঠাৎ করে ফেব্রুয়ারি 4 তারিখে গিয়ে এটা হ্যাক করতে পারবেন না, এটা অনেকদিন ধরে হয়তো কেউ চেষ্টা করেছে এবং সেই অ্যালার্ট গুলোও কিন্তু Bangladesh ব্যাংকের পাওয়া উচিত ছিল। এবং সেই উনি যেটা বলছে যে Bangladesh ব্যাংকের সিকিউরিটিতে সিভিয়ার প্রবলেম আছে, এটা হিউম্যান এরর, এটা কোনো মানুষ এটা করেছে, এটা হঠাৎ করে কোনো বাইরে থেকে কেউ এসে এটা করেনি। Please continue.
That was it.
That is it. Okay, do you want to add anything else?
No, other than thank you very much for translating. It's a beautiful language.
<laughs> Thank you so much. I know it's very late at your end, so thanks for staying up for us. Okay.
Thank you. Goodbye.
Thanks.